ডিভোর্সের পর ছোট বোনটা 10 মাসের বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে এসে উঠল।
লো
ভাবলাম বোনের বাচ্চাকে নিয়ে আমার স্ত্রীর সময়টা বেশ ভালোই কাটবে, বোনটাও আমার এই বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবে।
বে বে
আমাদের বিয়ের 7 বছরেও কোনো বাচ্চা কাচ্চা হলো না। বাবা বললেন, আমি বৃদ্ধ হয়েছি তো কি হয়েছে, ওদের 4 ভাই বোনকে খাইয়ে পড়িয়ে এত বড় করতে পারলে শেষ বয়সে আমি আমার ছোট মেয়ের দায়িত্বও নিতে পারবো ইনশাল্লাহ। মাস তিনেক পর থেকেই আমার স্ত্রী লোনার সাথে বিথির ঝামেলা হতে লাগলো। এ নিয়ে মা প্রায়ই আমার কাছে বিচার দিতেন। আমি লোনাকে বোঝানোর চেষ্টা করতাম, আজ যদি বিথির মতো তোমার অবস্থা হতো তাহলে তুমি কি করতে? একদিন অফিস থেকে বাসায় এসে দেখি বিথি বারান্দায় বসে কাঁদছে। আমার স্ত্রী লোনা বলল, খালি তো বলো আমিই খারাপ, তাহলে আজকে দুপুরে মা কেন বিথিকে বকলো? দিয়েছি স্বামীর ঘর করার জন্য, নিজের খাসলতের জন্য। স্বামীর ভাত খেতে না পেরে ভাই ভাবির ঘাড়ে এসে পড়ছিস, তুই মরতে পারিস না? একটা মেয়ে তার চরম বিপদে তার মাকে সবচেয়ে কাছে চায়, পাশে চায়, কিন্তু আমার বোনের বেলায় হলো সম্পূর্ণ উল্টোটা। মা কেন জানি দিনকে দিন ওকে আর সহ্যই করতে পারতেছিল না। রোজই কিছু না কিছু নিয়ে ঝামেলা হতো। আর স্ত্রী লোনা মনে মনে তাতে খুব খুশি হতো। আমি হলাম মাঝখানে দিশেহারা। ছোট বোনের এমন বিপদে মাকে সামলাবো নাকি নিজের স্ত্রীকে সামলাবো? কিন্তু মায়ের আচরণে আমি দিনকে দিন অবাক হচ্ছি। নিজের মেয়ের এই বিপদের দিনে মায়ের এই আচরণগুলা একদমই অপ্রত্যাশিত। বিথি রোজ বারান্দায় বসে বসে কাঁদে। আমাদের 4 ভাই বোনের মধ্যে এই অভাগী বোনটাই ছিল সবার চোখের মণি। আর প্রতি পরিবারের সবার আদর যত্ন ছিল অন্যরকম।
কম
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সেই সবচাইতে অবহেলিত লাঞ্ছিত। আব্বার বয়স হয়েছে, বেশিরভাগ সময়ই অসুস্থ থাকেন, কিন্তু মুখটাই যা শক্ত আছে। আমার অন্য ভাই বোন নিজেদের মতো আলাদা থাকে। আমার আব্বা মাদ্রাসার শিক্ষক ছিলেন, এখন অবসরে আছেন। পেনশনের টাকা আর আমার চাকরির সামান্য বেতনে কোনো রকমের দিন চলে যায়। মধ্যবিত্ত পরিবারের একটাই সমস্যা, তা হলো টাকা। তার উপরে এখন আবার নতুন যুগ হয়েছে ছোট বোনটা প্রতি মাসে তার এবং তার বাচ্চার পেছনে বাড়তি অনেকগুলা টাকা খরচা হয়। মাঝে মধ্যে আমি দিশেহারা হয়ে যাই খরচ সামলাতে সামলাতে।
হয়
তবুও যতই অভাবে থাকি, নিজের মায়ের পেটের বোনকে তো আর ফেলে দেওয়া যায় না। এই কথাটা আমার মাও বুঝতে চায় না, আমার স্ত্রীও বুঝতে চায় না। ইদানিং বিথি আমার সামনে আসতে চায় না, সব সময় আমার কাছ থেকে লুকিয়ে রাখে। আমি বুঝতে পারি ওর মধ্যে হয়তোবা অপরাধ ভূত কাজ করে। বর্তমানে ঊর্ধ্বগতির বাজারে টানাপোড়ের সংসারে হঠাৎ করে দুইজন মানুষের খরচ নেহাতি কোনো অংশে কম না। আর শেষে আজকে বেতন পেলাম। বিথিকে ডেকে জিজ্ঞাসা করলাম, কিরে কই থাকিস সারাদিন, সবসময় এরকম মনমরা হয়ে থাকিস কেন? মা আর লোনা ছাদে গেছে শুকনো কাপড় আনতে, আমি বাজারে যাব, তোদের কিছু লাগবে? থাকলে আমাকে বল, মা আর তোর ভাবি জানতে পারবে না। বোনটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, চেহারার কি হাল হয়েছে। তাই রাতের পর রাত না ঘুমিয়ে চোখ দুটো একদম কোটরের ভিতরে চলে গেছে। রাত মাখা মুখটার কি একটা সিঁড়ি হয়েছে, কি ধবধবে গায়ের রং ছিল বোনটা আমার, কিন্তু ডিভোর্সের এই এক মাসে যেন পাতিলের তলায় রূপ নিয়েছে। ঝরঝরিয়ে কান্না করে উঠল, ভাইয়া দুদিন ধরে মেয়েটার খুবই জ্বর, বুকের দুধ ছাড়া বাড়তি কোনো খাবার মুখে দিতে পারি না ভয়ে। মা ফ্রিজ লক করে রাখে, আর ভাবিও নিষেধ করে দিয়েছে ওনাকে না জানিয়ে জানে আমি কোনো কিছু না ধরি। তার কান্না ভরা কণ্ঠে এসব কথা শুনে আমার চোখ দুটো ভিজে আসলো। আমি আমার বোনকে বললাম, চিন্তা করিস না বোন, মানুষের খারাপ সময় আজীবন থাকে না, রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। আমি বাজার থেকে তোর মেয়ের জন্য কিছু খাবার দাবার কিনে নিয়ে আসবো, তুই তোর খাটের নিচে লুকিয়ে রাখিস কেমন? বাবার ভুলের খেসারত আজ বোনটাকে দিতে হচ্ছে। কত করে নিষেধ করেছিলাম কোনো বিদেশি ছেলের কাছে বিথিকে বিয়ে দিও না। মারুতি চালাকির কারণে বাবা আমাদের সব ভাই বোনের কথা গ্রাহ্য করে ছেলেটার কোনো খোঁজ খবর না নিয়েই তড়িঘড়ি করে বিয়ে দিয়ে দিল। বিয়ের কিছুদিন পরেই জানতে পারি ছেলের কোনো লেখাপড়া নেই, তার উপরে আবার নেশা করে। সৌদি থেকে দেশে আসার পরে কিছুদিন রমরমা চললেও এখন ধার কর্জ করে আবার নেশা করে। বিথি কিছু বললেও তার গায়ে হাত তুলে অকথ্য ভাষায় গালিগালাজ করে। টাকার বিনিময়ে কিছু বাজে বন্ধুকে বাড়িতে নিয়ে এসে বিথিকে বলে তাদেরকে মনোরঞ্জন করে খুশি করতে। বিথি এইসব কাজে রাজি না হওয়ায় তাকে অনেক মারধর করে তারপরে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। গত মাসে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম, সেখান থেকে ফোন দিয়ে কনফার্ম করলো সামনের মাসে জয়েনিং, স্যালারি বর্তমানের চাইতেও দ্বিগুণ। আমার কেন জানি মনে হচ্ছে দ্বিগুণ স্যালারির চাকরিটা বিথিয়া আর তার মেয়ের জন্যই আমার হয়েছে। না হয় গত বছরে আমি মনে হয় প্রায় 12টার মতো ইন্টারভিউ ফেস করেছি। অনেক ভালো ভালো ইন্টারভিউ দিয়েও 10% বাড়তি স্যালারি কোথাও আমি ঢুকতে পারলাম না। অথচ এখন কোন রকম প্রস্তুতি ছাড়াই রাত ইন্টারভিউ ফেস করে চাকরি হয়ে গেল, তাও আবার দ্বিগুণ স্যালারিতে। অবিশ্বাস্য ব্যাপার। অসহায় বোন বাগ্নির রিজিক হয়তোবা আল্লাহ আমার মাধ্যমে পাঠাচ্ছেন। যাক, বাসায় যে বিথিকে বলবো আর যাতে চিন্তা না করে। পর থেকে আমি মাসে কিছু ওদেরকে হাত খরচ দিব, যাতে ওরা মা মেয়ে খুব ভালো করে চলতে পারে। এর সাথে আমি ওকে একটা সেলাই মেশিন কিনে দিব। বিয়ের আগে থেকেই ওর সেলাইয়ের উপর প্রশিক্ষণ নেওয়াই ছিল। সেই অভিজ্ঞতা থেকে ও যাতে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে ছোটখাটো একটা বিজনেস করতে পারে। আমার বিশ্বাস বিথি খুব খুশি হবে আমার পরিকল্পনা শুনে এবং একজন সফল উদ্যোক্তাও হতে পারবে পরিশ্রম আর বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে। এসব কথা ভাবতে ভাবতে যখন বাসের হেল্পার বলে উঠলো আজিমপুর আজিমপুর, তখন আমার ভাবনায় সেট পড়লো। বাস থেকে নেমে ফুল থেকে 2 কেজি মিষ্টি কিনলাম। ছোটবেলায় মিষ্টি বিথির খুব ফেভারিট ছিল। তাছাড়া নতুন জবের কথাটা মিষ্টি ছাড়া সবাইকে দেওয়া বেমানান হবে। সারাদিনের ক্লান্তি আর ঘামাক্ত শরীর নিয়ে যখন বাসার সামনে আসি তখন দেখি চেনা অচেনা মানুষের অনেক ভিড়। প্রতিবেশী কয়েকজনকে বলতে শুনলাম এই তো মেয়ের ভাই এসেছে। বাসার সামনে লোকে লোকারণ্য। ভিড় ঠেলে ড্রয়িং রুমে প্রবেশ করতেই সবার কান্নাকাটির শব্দ কানে আসলো। বিথির রুমের খোলা দরজায় চোখ পড়তেই দেখি বোন আমার ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে ঝুলে আছে। আমাকে দেখে বাবা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে উঠলেন, খোকা তুই এসেছিস? আর এদিকে আমার যে সব শেষ হয়ে গেল রে বাবা। আমার সোনার ময়না পাখি উড়াল দিয়ে চলে গেল অচিন দেশে। দুপুরে বিথি মাছের পেটির অংশে কাটা কম ছিল বলে পেটি নিয়ে মেয়েকে ভাত খাওয়িয়েছিল। এ নিয়ে তোর মা আর তোর বউ বিথিকে অনেক বেশি কথা শুনিয়েছে। তাতে পাখি আমার অভিমান করে আত্মহত্যা করে ফেললো। আমি যেন এক মুহূর্তে পাথরের মূর্তি হয়ে গেলাম। ওকে দেখলাম মেঝেতে বসে বিছানায় মাথা ঠেকে বিলাপ করে কান্না করতেছে। আমার স্ত্রী লুনা বিথির মেয়েকে কোলে নিয়ে কাঁদছে। আমার বাকি দুই ভাই বোন খবর পেয়ে বিকালেই চলে এসেছে। আমার ফোনের চার্জ অফ হয়ে শেষ হয়ে গিয়েছিল, তাই আমাকে কেউ কোনো কিছু জানাতে পারেনি। লোকজন বলাবলি করতেছিল থানায় খবর দেওয়া হয়েছে। আমি তাকিয়ে দেখি বোন আমার চাতক পাখির মতো আমার দিকেই যেন তাকিয়ে আছে। হাতের চুড়িতে ভাঁজ করা একটা চিরকুট পাওয়া গেল। তাতে ছোট বড় কষ্টের অক্ষরে লেখা, ভাইয়া তুই এসেছিস, বিশ্বাস কর ভাইয়া, এত তাড়াতাড়ি এই সুন্দর পৃথিবী ছেড়ে যেতে মোটেও আমার ইচ্ছা করতেছিল না। তো কি করব বল, উপায় যে আর আমার ছিল না। পৃথিবীটা আমার জন্য একদম জাহান্নাম হয়ে গেছে। আমার মেয়েটাকে তুই দেখে রাখিস ভাইয়া, পারলে আমাকে তুই ক্ষমা করে দিস। আমি তোদের বোঝা ছিলাম, তাই বোঝাটাকে নামিয়ে মাটি চাপা দিয়ে দিস চিরদিনের জন্য। মা আর ভাবিকে বলিস ভালো থাকার জন্য, শান্তিতে থাকতে। আমি আর জ্বালাতন করব না কোনোদিন। সবাইকে নিয়ে অনেক বেশি ভালো থাকিস ভাইয়া। এই ঘটনা থেকে আমরা বর্তমান সমাজের সব চিত্রটা আমরা উপলব্ধি করতে পারলাম। এই বোনটির থেকে সবার শিক্ষা নেওয়া উচিত।